শুক্রবার মানেই অনেক কাজের সমারোহ, তবে আজ তেমন কোনো কাজ কিন্তু আমার করা হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি আমি কোথা থেকে বলছি। তো আমি সাভার ইপিজেড থেকে বলছি। অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর ঘুম থেকে ওঠার পর সকালের এই দৃশ্যটা দেখে আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। এই ভিডিওটা যদিও আমার গত শুক্রবারের এক ভিডিওটি ছিল, তো এর মধ্যে যেহেতু অনেকগুলো কাজ করেছি বা অনেকগুলো ভিডিও আমার জমা ছিল, তো এত ভিডিও দিতে দিতে এই ভিডিওটা দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু শুক্রবার আর এটাও শুক্রবারের ভিডিও ছিল, তো আজকে ভিডিওটা পাবলিশ করে ফেলি। তো সকালবেলা উঠেই প্রতিদিনের মতো এই তো আমি নাস্তাটা বানিয়ে নিয়েছি। আজকে আর ফ্রোজেন রুটিটা ভেজে নিচ্ছি না, এটা সকালবেলা উঠে আমি অফ ক্যামেরাতে আর কি রুটিটা বেলে নিয়েছি। আর এখন রুটিগুলো এক এক করে ভেজে নেব। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ডেলি লাইফ স্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কিন্তু আজকে পরোটা ভেজে নিচ্ছি, তো রুটি বানাবো না। আর চাটা অফ ক্যামেরাতে বানিয়ে পাশের চুলায় আর কি বসিয়ে রেখেছি। তো লাইন গ্যাসে যেহেতু গ্যাস নেই, গ্যাসের আঁচটা একেবারেই কম, তো যার কারণে চা পাতাটা দিয়ে ওটা একদম নিভু নিভু জালে বসিয়ে রেখেছি। তো ভালো করে আর কি চা পাতা দেওয়ার পর চাটা যদি জাল করা হয় তাহলে চায়ের কালারটাও সুন্দর আসে আর চাটা খেতেও কিন্তু ভালো লাগে। তো প্রতিদিনই তো দেখা যায় রুটি অথবা পরোটা বানাতেই হয়, তো রুটি বা পরোটার সাথে কিন্তু খাওয়ার জন্য যে বাড়তি আরেকটা জিনিস লাগে, তো আসলে প্রতিদিন একটা টেনশন করতে হয় যে কি বানাবো কি বানাবো। তো পরে আমি আর কি ডিম পোস্ট করে নিয়েছিলাম দুইটা। তো ওই দিন কিন্তু ভালোই রোদ ছিল, একদম বাইরের আকাশটা রোদে ঝলমল করছিল। তো এখানে আমি দুইটা ডিম পোস্ট করে নিচ্ছি, আর আমার দুই মেয়ে ডিম পোস্ট খাবে না, তো আমি আর জবার আব্বু খাবো, তো তার জন্য দুইজনের জন্য আর কি দুইটা ডিম আর কি হালকা পরিমাণে একটু ভেজে নিচ্ছি। কাজ করি আর আমার প্রিয় আপুদের সাথেও কিছু কথা বলি। আচ্ছা, আমি কোথায় থাকি এই প্রশ্নটা এত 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 আসছে আমার ভিডিওর মধ্যে। তো আমি যেহেতু ভিডিওর শুরুতে আসলে বলতে ভুলে যাই যে আমি কোথায় থাকি, অনেক চেষ্টা করেও কিন্তু আমি আসলে বলতে পারি না। তো পরবর্তীতে কিন্তু আমার যখন মনে হয় তখন কিন্তু আমি বলে দিয়ে থাকি। তো শুরুর দিকে যে কথাগুলো বলে বলে আমার আর কি অভ্যাস হয়ে গিয়েছে, তো তার কারণে কিন্তু শুরুতেই বলতে পারি না যে আমি কোথায় থাকি।
এই প্রশ্নটা একদম কমন একটা প্রশ্ন হয়ে গিয়েছে। তো আমি কথা বলতে বলতে পাশে টেবিলে এই যে পরোটা, ডিম পোস্ট আর 2 কাপ চা বানিয়ে নিয়েছি। মেয়েরা ঘুমাচ্ছিল, তো মেয়েরা পরবর্তীতে উঠে আর কি ওরা নাস্তা করে নিয়েছে। আর অল্প পরিমাণে কিছু আর কি ট্যাংরা মাছ ছিল, তো ট্যাংরা মাছটাই আর কি ভিজিয়ে দিলাম। তো অল্প পরিমাণে যেহেতু ছিল, ভাবলাম যে মাছটা আর বেশি দিন ফ্রিজে রাখবো না। আর মাছটা এমনি তো স্বাদে বেশি একটা ভালো ছিল না। তো আমরা দুইজনে নাস্তা করে তারপর আমরা দুইজনে মিলে একটু আর কি বাজার করার জন্যই চলে গিয়েছিলাম। তো হালকা পাতলা কিছু বাজার করে নিয়ে এসেছি, কাঁচা বাজার। আর এখানে নিয়ে এসেছি একটা টক দই, একটা বাটার আর পাউরুটি নিয়ে এসেছিলাম। তো দেখা যায় কি বাটারটা আমার ঘরে আর কি ছিলই না, তো টক দইটাও ছিল না। মাঝে মাঝে যেহেতু এটা সেটা করতে গেলে টক দই বা বাটারের প্রয়োজন হয়, তাই আর কি নিয়ে আসলাম। আর এখানে আমি কিছু টুকটাক কাঁচা বাজার করেছি। এই বাজারগুলোর জন্য কিন্তু আমাকে অনেক দূরে যেতে হয়েছে, কারণ এই বাটার বা টক দই এটা আমার বাসার আশেপাশে আর কি ছিল না। এটার জন্য সে আমাকে আবার সেনাতেই যেতে হয়েছে। তাছাড়াও আমি এই কাঁচা যে বাজারগুলো করেছি, যেমন গাজর, ক্যাপসিকাম, এগুলো কিন্তু আমাদের আশেপাশের বাজারগুলোতে পাওয়া যায় না এক সেনা ছাড়া। তো যার কারণে এইটুকু কাঁচা বাজার করার জন্য অবশেষে কিন্তু আমাকে সেনাতেই দৌড় দিতে হয়েছে। তবে সেনার কাঁচা বাজারগুলো বলেন বা যে কোনো বাজারই বলেন না কেন, একদম ফ্রেশ। ওইখানে দেখা যায় কোনো আছে না যে অতিরিক্ত সার দেওয়া কোনো জিনিস বা যে কোনো কাঁচা শুকনা যে কোনো বাজারই হোক না কেন, তারা ফ্রেশটাই বিক্রি করার চেষ্টা করে। আর এই যে কাঁচা বাজারগুলো আমি এনেছি, এই বাজারগুলো কিন্তু আমি একদম এক সপ্তাহ খুব সুন্দরভাবে ফ্রিজে রেখে খেতে পারি। তবে আমার বাসার নিচে থেকে যখন বাজারগুলো করা হয় বা আশেপাশে যে বাজারগুলো আছে এগুলো থেকে করা হয়, তখন কিন্তু ওইভাবে বাজারগুলো রেখে ফ্রিজে রেখে যে 2-4 দিন আমি খাবো সেটা সম্ভব হয় না। একদিন থেকে 2 দিন গেলেই দেখা যায় কি যে কাঁচা বাজারগুলো একদম নষ্ট হয়ে যায়। তো ওইখানে যেহেতু যারা সেনাবাহিনীতে চাকরি করেন, তো ওইখান থেকেও কিন্তু তারা বেশিরভাগ সেনারাই মার্কেট আর কি সেনা কর্মকর্তারাই কিন্তু বেশিরভাগ বাজার ঘাট করে থাকেন। তো যার কারণে তারা একদম ফ্রেশ জিনিসটাই আনার চেষ্টা করেন। তো এখানে আমি করলা এনেছিলাম, বেগুন এনেছিলাম, গোল বেগুন এনেছিলাম, লেবু এনেছিলাম 2টা, ক্যাপসিকাম এনেছি 3টা, আর লেবু নিয়ে এসেছিলাম। তো অল্প অল্প পরিমাণে এনেছিলাম। আর এই যে অল্প পরিমাণে কিছু পটল এনেছি আর কাঁচামরিচ এনেছিলাম। আর কাঁচামরিচের এত দাম যে কি বলবো, যে সব কিছু যেন হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। প্রত্যেকটা সবজির কিন্তু অনেক দাম।
আর এ পাশ থেকে আমি এক আটি পুঁই শাক নিয়ে এসেছি। তো আমার অনেক দিন যাবত অনেক শাক খেতে ইচ্ছে করছিল, তো এই শাকটা ফ্রেশ মনে হলো, তাই আর কি এই যে এক আটি পুঁই শাকই আমি নিয়ে এসেছি। তো এই কাঁচা বাজারগুলো আমি এখন আর কি পরবর্তীতে গুছিয়ে রাখবো, আগে রান্নাটা করে নেই। তো এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে ঘরের কাজগুলো করে ফেলেছি, তো ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ শুক্রবারের দিনটা জবার আব্বু বাসায় থাকলে অনেক প্যারার মধ্যে থাকতে হয়। দেখা যায় যে নামাজ পড়ে আসার সাথে সাথে তাকে খাবারটা দিতে হয়, না হলে খুব রাগ হয়ে যায়। আর এই কারণে আমি শুক্রবার ওইভাবে ঘরের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। অফ ক্যামেরাতে খুব তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়েছি। তো এখানে আমি পটলগুলো ছিলে নিয়েছি আর কি। এখানে একটু আদা রসুন বাটা, হলুদ মরিচ, লবণ দিয়ে এই যে পটলগুলো ভেজে নেব। আর দুপুরের জন্য খুব সিম্পল রান্নাবান্নাই আজকে করব। তবে রাতেও কিন্তু আমি রান্নাবান্না করেছিলাম, সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে তাই আর কি মাংসটা এখন আর রান্না করলাম না, যেহেতু একটু পরেই সে আমাকে প্যারা দিবে খাওয়ার জন্য। তো তাড়াতাড়ি করে যেটা রান্না করা যায়, খুব শর্টকাটে যে রান্নাটা হয়ে যায় সে রান্নাগুলোই কিন্তু আমি দুপুরের জন্য করে নিচ্ছি। আমার একজন আপু জানতে চেয়েছিল আমার পেঁয়াজ কাটার চপারটা আমি কোথা থেকে নিয়েছি আর দাম কত পড়েছিল, তা আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি। আমি ওটা নিয়েছিলাম আনারকলি মার্কেট থেকে, ঢাকা, আর ওটার দাম নিয়েছিল 450 টাকা। তো আরেকজন আপু জানতে চেয়েছিল যে আমি র্যাকটা কিভাবে ঝুলিয়েছি, আমার সিঙ্কের উপরে যে একটা নীল র্যাক আছে ওটা আমি কিভাবে ঝুলিয়েছি। তো ওটা আমি পেরেক গেঁথে তারপর আর কি ঝুলিয়েছি। তো আপু আর কি একটু দেখিয়ে দিতে বলেছিল, তো আজকের ভিডিওতে আমি বলেছিলাম যে হয়তো বা আমি দেখিয়ে দিতে পারবো, কিন্তু যেহেতু দেখাতে পারলাম না, তো আমি আগামী ভিডিওতে আমি অবশ্যই চেষ্টা করব আপুকে র্যাকটা আমি কিভাবে ঠিক ঝুলিয়েছি সেটা দেখিয়ে দেওয়ার জন্য। যদিও আমি মুখে বলে দিলাম যে ওইখানে আমি স্টিলের পেরেক গেঁথে দুই পাশে দুইটা পেরেক গেঁথে তারপর আর কি র্যাকগুলো ঝুলিয়েছি। তো আমি কিন্তু কথা বলতে বলতে এপাশ থেকে এই যে পটলগুলো ভেজে নিচ্ছি। আর এই পটল ভাজাটা না আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছোট মেয়েও খুব পছন্দ করে, আবার আমারও খুব পছন্দ। আর পটল ভাজলে আমি বেশ পরিমাণে কিছু পেঁয়াজ ভেজে নেই, আর এই পেঁয়াজ ভাজাটা আমার পটল ভাজার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তেলের পরিমাণটা একটু আর কি বেশি রাখি, যেন ভাত খাবারের সময় তেলটা যেন একদম তেল দিয়ে যেন পেঁয়াজটা একদম ভেজা ভেজা থাকে, একেবারে যেন শুকনা শুকনা না থাকে। তো আমার কিন্তু পটল ভাজা শেষ। আর এখন আমি বেগুনটাও অফ ক্যামেরাতে কুটে নিয়েছি। তো বেগুন দিয়ে আর কি ট্যাংরা মাছটা রান্না করব।
তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিব আর সব রকমের মশলাও দিয়ে দিব। তো আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, লবণ সব কিছু দিয়ে তারপরে আর কি আগে বেগুনটা খুব ভালো করে হাতে মাখিয়ে তারপরে আর কি আমি মাছটা দিব। আর তেল তো মাছটা দিতেই হবে। ট্যাংরা মাছটা কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে খেতে ভালোই লাগে। তো এবার আর কি ঈদের পর বাড়ি থেকে আসার পরে জবরাবু যে মাছগুলো এনেছিল, একটা মাছও আর কি তেমন কোনো স্বাদ ছিল না বা গন্ধ ছিল না। আর কি মাছগুলো মনে হচ্ছিল যে অনেক দিন যাবত তারা হয়তো বা বরফ দিয়ে রেখেছে আর সেই মাছগুলোই তারা বিক্রি করেছে। তো মাছটা যদিও এনেছিল প্রায় হাফ কেজি না 1 কেজি পরিমাণ করে মাছ এনেছিল। তো আমার দেখে একটু রাগই রেগে আর কি লেগেছিল যে এরকম মাছ এত আনার দরকার কি, যদি ফ্রেশ মাছ হয় সেক্ষেত্রে কিন্তু ফ্রিজে রেখে খেতেও ভালো লাগে। আর মাছ যদি ফ্রেশ না হয়, এত দিনের মাছ তারা কিভাবে রেখেছে আল্লাহই জানে। আর সেই মাছটা এসে নিয়ে এসেছে। তো দেখা যায় কি, যার কারণে কিন্তু আমি ওর সাথে একটু বাজারে যাই। আর বাজারে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি বাজারে গেলে অনেক আর কি বেছে তারপরে দেখে শুনে তারপরে আর কি একটা জিনিস কিনি। কিন্তু বাজারে গেলে দেখা যায় যেটা যেভাবে যার বলে দেই সেটা শুধু গিয়ে তাদেরকে বলে যে এটা দেন ওটা দেন, আর তারা ব্যাগে ভরে দিয়ে দেয় আর সেটাই সে ব্যাগ ভর্তি করে নিয়ে আসে। আর তারপর যদি আবার বলা হয় যে এটা নষ্ট হয়েছে, এটা ভালো হয়নি, কি এনেছো, তারপর তারা আবার রাগ উঠে যায়। তো এই হলো একটা সমস্যা। তো যার কারণে কিন্তু ওর সাথে আমাকেও বাজারে যেতে হয়। তো কথা বলতে বলতে এই পাশটা কিন্তু আমার একদম মাছ রান্নাটা হয়ে গিয়েছে। তো হালকা পরিমাণে একটু ঝোল ঝোল রাখলাম। তো এটা শুধু কিন্তু আমাদের দুপুরের জন্যই। ট্যাংরা মাছটা বেগুন দিয়ে রান্না করে নিলাম আর পটলটা ভেজে নিলাম। আমি কিন্তু খুব তাড়াহুড়া করে আজকে কাজগুলো করছিলাম। তো এই যে রান্না বান্না শেষ, তো এখন আমি ফ্রাই প্যানটা ধুয়ে তারপরে যা যা আর কি বাড়তি হাঁড়ি পাতিলগুলো বের হয়েছে এগুলো সব কিছু ধুয়ে চুলাটা পরিষ্কার করে আর কি আমি এখন রেখে দিব। আর চারপাশটাও মুছে নেব। আর সাইডে যে দেখতে পাচ্ছেন যে কাপড় দিয়ে আমার কিন্তু লাইন গ্যাসের চুলাটা আমি ঢেকে রেখেছি, কারণ এ পাশে যখন রান্না করছিলাম ওই পাশে একটু তেল ছিটে যাচ্ছিল। তো দেখা যায় তেল ছিটে গেলে সেই চুলাটাকে আবার আমাকে ক্লিন করে নিতে হবে। আর দেখা যায় রান্না যেহেতু করছি না, তো ক্লিন করাটাও আমার কাছে একটু ঝামেলার মনে হচ্ছিল। তাই আর কি রান্না করার সময় কাপড় দিয়ে ঢেকে তারপর আর কি আমি সিলিন্ডারে রান্নাটা করে ফেললাম।
আর এখন ভালো করে ক্লিনজার দিয়ে আমি এই চুলাটা আর কি পরিষ্কার করে রেখে দেব। শুক্রবারের একটা দিন, তারপরও কিন্তু বাসায় গ্যাস নেই, আর এটা কিন্তু আমার জন্য খুবই বিরক্তিকর একটা বিষয়। দেখা যায় অফিস টফিস সব বন্ধ থাকে শুক্রবারের দিনটা। তো দেখা যায় যেমন কারেন্টে ডিস্টার্ব করে তেমন গ্যাসেও সমস্যা করে। আসলে এমন একটা এলাকাতে বসবাস করি, এখন চাইলেও পারছি না যে এলাকাটা ছেড়ে চলে যেতে। দেখা যায় মেয়েদের স্কুল, তারপরে ওর অফিসটা একদম কাছাকাছি, তো সব কিছু মিলিয়ে চাইলেও কিন্তু আর পারা যায় না যে বাসাটা হুট করে ছেড়ে দেই। তো একদম আমি এখানে থাকতে থাকতে এত বিরক্ত হয়ে গিয়েছি, আমার ইচ্ছে হয় মাঝে মাঝে যে আমি যদি পারতাম এই মুহূর্তে বাসাটা ছেড়ে খুব ভালো একটা জায়গায় আমি বাসা নিতাম। তো কি আর করা, আসলে সব দিক বিবেচনা করে পরিস্থিতি দেখে তারপরে কিন্তু এখন চোখ কান বন্ধ করে আমাকে থাকতে হচ্ছে। তো যাই হোক, আমি এ পাশ থেকে চুলাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ওই যে ফ্রাই প্যান, ঢাকনা যা যা আছে এগুলো ক্লিন করে রেখে দিচ্ছি। তো দেখা যায় রান্না করার পর আমি সাথে সাথে এগুলো ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। দেখা যায় রান্নার সময় খাওয়া দাওয়া করার পর আবার এসে না হলে এগুলো আমাকে আবারও আমাকেই ধুতে হবে। তো রান্নার কাজ করার পর পর যদি সাথে সাথে এগুলো ক্লিন করে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আর তেমন একটা সমস্যা হয় না। তো সব কিছুই আমি এই যে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আরেকটা কথা বলি, আমার অনেক প্রিয় আপু ভাইয়ারা আসলে পছন্দ করে আমার ভিডিওগুলোকে দেখছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। তো সত্যি আপনাদের সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ যে সবাই আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন, এতটা সাপোর্ট করছেন। আসলে আমি মাঝে মাঝে ভাবি যে আমার এই সংসারী কাজকর্মগুলো আপনাদের যে এত ভালো লেগেছে আর আপনারা এতটাই পছন্দ করেন, তো আমারও কিন্তু ভালো লাগে আমার সংসারের কাজগুলো করতে। তো সেখান থেকে নিজের ভালোবাসা নিয়ে যে কাজগুলো করি আর সে ভালোবাসা দিয়ে যে আপনারা কাজগুলো আমার দেখেন, তার জন্য আপনাদের কাছে সত্যি আমার অনেক অনেক ভালোবাসা মনের স্থল থেকে আপনাদের প্রতি। তো খাওয়া দাওয়ার পর বিকেলে বারান্দা দিয়ে একটু তাকিয়ে দেখি যে রংধনু উঠেছে। অনেক দিন পর কিন্তু রংধনু দেখতে পেলাম, বেশ ভালোই লাগলো। আচ্ছা, আমার কিছু আপুরা বলেছিল আমি গাছে কি ওষুধটা দিয়েছিলাম, তো সেই ওষুধটা এখন আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওষুধটার নাম হচ্ছে ক্লোরোসাইরিন। তো এটার ভিতরে কিভাবে কি দেয়া লাগবে, কতটুকু পরিমাণে কি দেয়া লাগবে সব কিছু লেখা আছে। তো এখানে 1 লিটার পানির মধ্যে আমরা যে সুই ব্যবহার করি, তো সিরিঞ্জের 1 মিলি গ্রামের মতো দিয়ে তারপরে কিন্তু আমি গাছে অ্যাপ্লাই করেছিলাম। আর এটা দেওয়ার সাথে সাথে মিলিবাগ একদম দৌড়ে পালিয়েছে। এখনও পর্যন্ত কিন্তু আমার গাছে আর মিলিবাগ দেখা দেয়নি। তো এটা দেখা যায় কি 15 দিন পর পর যদি একবার করে 1 লিটার পানির মধ্যে যদি আপনি 1 মিলিগ্রাম নিয়ে তারপরে বোতলের পানিগুলো ঝাঁকিয়ে গাছে স্প্রে করেন, আপনার দেখবেন যে কোনো রকমের পোকামাকড়ই কিন্তু গাছে আর হবে না। আর অবশ্যই এটা ব্যবহার করার সময় মুখে মাস্ক ব্যবহার করবেন। আর যখন ব্যবহার করবেন দেখবেন যে চারপাশে যেন বাতাস না থাকে। যদি বাতাস থাকে তাহলে দেখবেন যে আপনার অনেক সমস্যা কিন্তু দেখা দিবে। তো যাই হোক, আমি যতটুকু পারলাম আপনাদেরকে বলে দিলাম। অবশ্যই মুখে মাস্ক ব্যবহার করবেন। আর বিকেল দিকে আর কি ওষুধটা গাছে দেবার চেষ্টা করবেন। অতিরিক্ত রোদে এই ওষুধটা কিন্তু ব্যবহার করবেন না, তাহলে গাছগুলো মরে যাবে। তো আরও যদি কিছু জানার থাকে আশা করছি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই পাশ থেকে আমি ক্যাপসিকামগুলো কেটে এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা যেহেতু এখন শক্ত শক্ত হয়ে গিয়েছে, এখন আমি এই তো বাটিতে তুলে নিচ্ছি। তো আমি একটু বড় বড় করেই কেটে রেখেছি, যখন যেখানে ব্যবহার করব আর যেভাবে কাটার দরকার হবে সেভাবে আমি কেটে নেব। তো ভেবেছিলাম যে বাটিটার মধ্যে হয়তো সবগুলো ক্যাপসিকাম ধরে যাবে, পরবর্তীতে দেখলাম যে না, ধরছে না। তাই এখন সবুজ ক্যাপসিকামগুলো আমি আলাদা করে আর কি তুলে রাখবো। তো এগুলো যদি নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যেত তাহলে ভালোই হতো। তো সেটা যেহেতু আর সম্ভব না, নর্মাল ফ্রিজে তো আর এতদিন এই ক্যাপসিকামগুলো ভালো থাকবে না। তাই আর কি সাথে সাথে কেটে তারপরে আমি এই যে ডিপ করে নিয়েছি, আর এখন বক্সে করে আমি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো এই তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।